আমি কেন এই এক্সব্লেডটা এখন বিক্রি করে দিচ্ছি? মোল্লাদ্দোর মসজিদ পর্যন্ত আর চকলেট বাইকারের সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করার জন্য sohan bikes পর্যন্ত। আরে বাপ রে বাপ, ডাবল ডেকার শোরুম দেখা যাচ্ছে। ওরে 250 সিসি সেই। এ এ ভাই রাখেন রাখেন রাখেন, হাই ভাই সত্যি বাড়ি দিছে। দে একটা মাথায় বাড়ি দে, মাথা ঠিক আছে নি?
দেন দেন।
মাথাটা ঠিক আছে দে। এই প্রচন্ড গরমের মধ্যে একটা ব্লগ করা যে কি কঠিন কাজ, চিন্তার বাইরে। তবুও ব্লগ করি, কারণ ব্লগ করতে ভালোবাসি, নিজের কথা বলতে ভালোবাসি। I hope, আমার বিশ্বাস আপনারাও ব্লগ দেখতে ভালোবাসেন। আর তাছাড়া গরম প্রয়োজন আছে, আম কাঁঠাল পাকতে হবে না। এই তো আর কয়েকদিন পরই আমরা মিষ্টি মধুর আম কাঁঠাল আরো নানা ফলে আমাদের মুখ মুখরিত হয়ে যাবে। আমার কিন্তু ইচ্ছে ছিল এই বাইকটা দীর্ঘদিন চালানো, কারণ এটা দীর্ঘদিন চালানোর মতো একটা বাইক, যথেষ্ট ভালো একটা বাইক। আমার খুবই ভালো লেগেছে এই বাইকটা রাইড করে। কিন্তু সমস্যা হয়েছে বর্তমানে বাংলাদেশে নানা ধরনের নানা ভেরিয়েন্টের বাইক চলে আসছে এবং আগামীতে আরও আসবে। তবে হ্যাঁ, সংক্ষেপে যদি বলেন এই বাইকটা কেমন, আমি এক কথা বলবো, যথেষ্ট ভালো একটা bike. As far as budget, যে এই বাইকটা ক্রয় করবে সে যথেষ্ট হ্যাপি এবং স্যাটিসফাইড থাকবে। কিন্তু কিছু জায়গায় তার একটু খারাপ লাগা থাকবে, যেমন এটা ফ্রন্ট টায়ারটা মোটা করা হয়নি। যদি মোটা করা হতো তাহলে আরেকটু ভালো লাগতো, আরেকটু ব্রেকিং কনফিডেন্ট পাওয়া যেত। আর টুকিটাকি আসলে কম বেশি মানে ঘাটতি সব বাইকেই আছে, এই বাইকেও আছে। 1000 কিলোমিটার চালিয়েছি, একটাবারের জন্য বাইকটা আমাকে হতাশ করেনি। ব্রেকিং পিরিয়ডেই এই বাইকটি যে সুন্দর পারফরমেন্স দিয়েছে, আশা করা যায় যে 5-6 হাজার কিলোমিটার পর এই বাইকটা আরও ভালো পারফরমেন্স দিবে। এটাও ঠিক, অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি একটা বাইক বেশি দিন চালাবো না, আমি নিত্য নতুন বাইক চালাবো এবং নিত্য নতুন বাইক সম্পর্কে আপনাদেরকে বিভিন্ন তথ্য শেয়ার করব, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই। তো নতুন মডেল যেগুলো আসবে তার মধ্যে থেকেই আমি একটা বাইক নেওয়ার চেষ্টা করব। দেখা যাক কোন মডেলটা নেওয়া যায়। অলরেডি তো অনেক নতুন মডেল আসছে, কিন্তু বাজেটও তো একটা ব্যাপার আছে। একটা বাইক কিনে কিছুদিন চালিয়ে বিক্রি করাটাও কিন্তু যথেষ্ট ব্যয়বহুল। তো আপনাদের জন্য আসলে আমাকে এই লসটা স্যাক্রিফাইস করতে হয়, এটা আসলে কিছু করার নাই। আমার মনে হয় আরও যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারাও বিভিন্ন সময় বিভিন্ন বাইক কিনে বিক্রি করার সময় বেশ লসেই বিক্রি করে, যদি সেটা ব্র্যান্ড নিউ হয়ে থাকে। চলে আসছি সোহান বাইকে। সোহান ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু রাহমাতুল্লাহ। ঠিক দেখতেছি তো?
আমার ব্লগে আমি বলতেছিলাম যে মোল্লাদ্দোর মসজিদ পর্যন্ত আর চকলেট বাইকারের সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি করার জন্য sohan bikes পর্যন্ত।
Yes yes.
ভাই দোকানটা ছোট হয়ে গেল মনে হচ্ছে।
বিশাল বড় দোকান, কিসের দোকান ছোট হয়েছে? আপনি তো, আপনার তো ধারণাই নাই নাকি?
না ভাই, আমি অনেক অনেক দিন পর আসছে,
দেখেন না কিছু? না নাকি পৃথিবীর বাইরে ছিলেন?
মনে হয় পৃথিবীর বাইরে ছিলাম ভাই।
হ্যাঁ, বিশাল বড় দোকান। এটা কয়টা সমান চাই আপনার?
তাই নাকি?
হ্যাঁ,
কই কই সোহান ভাইয়ের দোকানটা আগে বেশ বড় ছিল, এই যে এই দুইটা দোকান ছিল, পরে সোহান ভাই একটা পার্ট ছেড়ে দেয় এবং এই একটা পার্ট একটু ছোট করে ফেলে। তবে এর পিছনে যেটা কারণ সেটাই এখন আমাকে সোহান ভাই দেখাবে। চলুন আপনাদেরকেও দেখাই সোহান ভাইয়ের নতুন কি কাহিনী। নতুন তো দোকান অবশ্যই দিয়েছে, কিন্তু সোহান ভাই কিন্তু আমাকে বলছে বেশ বড় দোকান। তো চলেন আমরা সোহান ভাইয়ের নতুন দোকান, বড় দোকান দেখে আসি। এদিকে সোহান ভাই আমাকে রিসিভ করার জন্য সরাসরি দাঁড়িয়ে আছে। কি সোহান ভাই? ও এই নি, আরে বাপ রে বাপ, ডাবল ডেকার শোরুম দেখা যাচ্ছে।
আরে একদম শোরুমের ভিতরে ঢুকে যায়।
ওরে জোস! আমি বলি সোহান ভাই কি পার্কিং লটে নিয়ে যাচ্ছে নাকি, এখন তো দেখি বিশাল বড় শোরুম নিয়েছে সোহান ভাই। Good, very good. মানে সকল ধরনের বাইকই সোহান ভাইয়ের কাছে কালেকশন রয়েছে। আগে যত বাইক ছিল তার থেকে এখন বেশি বাইক দেখা যাচ্ছে। ওইখানে রয়্যাল এনফিল্ড, R15, MT, FZX।
এখানে নতুন আছে সিবি সব কিছু ইম্পোর্টেড সিবি বাইকগুলো, এগুলো কিন্তু আছে।
ওরে জোস! এই যে এখানে পুরো ইম্পোর্টের বাইক, ব্র্যান্ড নিউ, যেগুলো একবারে কভার করে রাখা। মানে কেউ যদি চিন্তা করে যে একটা বাইক কিনবে, সে নতুন কিনুক আর পুরাতন কিনুক, সব বাইকই সোহান ভাইয়ের কাছে আছে। আরে দামি বাইক, কত এটা ভাই?
5,50,000,
আরে এত দাম কেন বাইকের? ওরে 250 সিসি, সেই কত এটা ভাই?
3,80,000।
3,80,000। ভাই দাম তো কমে না। এই মুহূর্তে আমাদের দেশের বাইকারদের কম দামে বাইক চাই। সোহান ভাই আরো দাম কমান। ও
হ্যাঁ কম থাকবে ইনশাল্লাহ, আসতে হবে তো।
হ্যাঁ, আসতে হবে, আসতে হবে, প্রচুর প্রচুর বাইকার আসবে। ওদিকে RTR, ওই যে N160, মানে যার যেটা পছন্দ সে সেই বাইকই কিনতে পারবে এই sohan bikes শোরুম থেকে। সোহান ভাই যে এত বড় একটা শোরুম দিয়েছে, এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। কারণ সোহান ভাইকে আমি সবসময় দেখেছি উপরে দুইটা শোরুম, হ্যাঁ উপরেরটাও বড় ছিল, কিন্তু উপরের চারটা শোরুমের সমান এই সোহান ভাইয়ের নতুন শোরুম, এবং যেখানে মোটামুটি সব ধরনের বাইকের কালেকশন আছে। যার যেটা পছন্দ সে সেইটা এখান থেকে কিনতে পারবে। নতুন বাইক চাইলে নতুন বাইক, পুরাতন বাইক চাইলে পুরাতন বাইক, মানে এমন কোনো বাইক নাই। রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে ইয়ামাহা, সুজুকি, হোন্ডা, এখানে চাইনিজ বাইক, মানে সব ধরনের বাইক এই সোহান ভাইয়ের শোরুমে আছে। আর আমি তো তখন বললাম যে ভাই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আর আমার দৌড় হচ্ছে সোহান ভাইয়ের এই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম পর্যন্ত। এ পর্যন্ত এই লাইফে আমি যে কি পরিমাণ বাইক সোহান ভাইয়ের কাছে বিক্রি করেছি, আমার মনে হয় সোহান ভাই হিসাব করে বলতে পারবে না, অনেক অনেক বাইক। তো সোহান ভাই, এই যে আসলাম আরেকটি ব্র্যান্ড নিউ বাইক আপনার কাছে বিক্রি করতে, এবং মানে খুব কমন একটা ব্যাপার, আমি এই যে একটা বাইক কিনি, কিছুদিন চালাই, ব্র্যান্ড নিউ বাইক, তো স্বাভাবিকভাবে আমি তো আর সেই দামটা পাবো না।
1000 চলছে, ব্র্যান্ড নিউ কিভাবে এলো?
ভাই 1027 কিলোমিটার আমার হাতে চলা।
আপনি তো এটা ব্র্যান্ড নিউ বলতেছেন নাকি?
হ্যাঁ, Brand new.
আচ্ছা, ব্র্যান্ড নিউ।
তো ব্র্যান্ড নিউ একটা বাইক আমি 2,40,000 টাকা দিয়ে কিনেছি। খুব স্বাভাবিক একটা ব্যাপার, আমি সেই দামটা পাবো না। এই ব্লগিংয়ের, এই বাইকিংয়ের প্রতি ভালো লাগা ভালোবাসা থেকে আমাকে এই লসটা প্রায় করতে হয়। তো সোহান ভাই, এই বাইকে আমি কতটুকু লস করবো? 2,40,000 দিয়ে কিনেছি, এখন আপনি আমাকে কত দিবেন?
আপনি 1,40,000 রাখেন।
এই দেখছেন, 1,40,000। এমন করলে হবে ভাই বলেন? মানে মরার উপর খরার গা, নাকি খরার উপর মরার গা, মনে আসতেছে না, মানে এরকমই ডায়লগটা, সেই রকম একটা ব্যাপার হয়েছে ভাই। এমন একটা দাম বলেন যেটা আমার জন্য সহনীয়।
আচ্ছা, এই বাইক 1000 কিলোমিটার রানিং বাইক আপনি যদি কিনতেন কত দিয়ে কিনতেন?
জি হ্যাঁ, আমি তো মানে ব্র্যান্ড নিউ থেকে 5,000 টাকা কমে কিনে ফেলতাম যদি আমি কিনতাম, কিন্তু এখন তো আমি কিনবো না, এখন আমি বিক্রি করতে আসছি, আমি অসহায়।
আদৌ কি কথাটা সত্য?
মানে যে বাইক কিনতে আসে,
1000 চালানোর পরে 2,40,000 টাকার বাইক সে 35 দিয়ে কিনতো, এটা কি আসলে মানানসই কথা?
হ্যাঁ আমি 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 কিনতাম ভাই, এখন আমি অসহায়, আমি আসছি আপনার কাছে, এখন আপনি অসহায় মানুষকে আরো অসহায় বানাবেন না।
নিজের বাইক বাড়াই বিক্রি করার ফোন দি।
কি কি কানে কানে বললো বুঝলাম না, এডিট করার সময় বোঝা যাবে। এখন বলেন এটা কত দিবেন বলেন?
আচ্ছা, দামাদামি করি।
না না, দাম ভালো লাগে না, সব বুঝে ফেলবে, এটা সব বুঝে ফেলবে।
আচ্ছা দেখি কেমন আছে একটু।
এ ভাই, এটা এখনো আমি মালিক, থাবড়া থাবড়ি চলবে না। না ভাই, আমার এটি পছন্দ না।
এই এটা হাতুর পাঠালটা কই?
না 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 ভাই, আমি বলি যতদিন পর্যন্ত আমি আপনার কাগজ না দিচ্ছি, আমার বাইকে একটা টাচও আপনি করবেন না।
একটা হাতুর আনো তো। তা আমি এটা যাচাই বাছাই করতে হবে না।
এইটা আপনি জানেন আমি এই বাইকটাতে কি কি করছি?
এখন এটা কেনার পর ভিতরে যদি সাদা হয়ে যায় তাহলে তো হবে না, ভিতরে তো লাল থাকতে হবে, মধু মধু থাকতে হবে।
সিরামিক কোটিং করছি। 6,000 টাকা খরচ করে আমি এটা সিরামিক কোটিং করছি।
দে দে দিক দে।
এই কি এ কি এ এ ভাই রাখেন রাখেন রাখেন, হাই ভাই সত্যি বাড়ি দিছে ভাই, রাখেন রাখেন, না না না, থাক থাক থাক, thank you thank you thank you ভাই, আমি বাইক বেচুন, আমি জায়গা।
তা আমি একটু যাচাই বাছাই করে নিবো না আসলে কি অবস্থা। বাইক বিক্রি করতে আসে, আমার কি যাচাই করার রাইট আছে না ভাই?
দেন কত বড় হাতুড়ি নিছে ভাই, এগুলা দিয়ে কি বাইক ভাঙে?
পরে দেখা যায়
কোনো মানবিক কাজ এগুলা দিয়ে বাইক ভাঙা? আমি জানি না মানে সোহান ভাই কাকে অনুকরণ করে আছে, জানি কিছু পাগল আছে যারা কিনা বাইক ভাঙে, বাইক ভাঙার দৃশ্য দেখায়। এটা কখনোই আমি একজন বাইকার হিসেবে বাইক ভাঙার দৃশ্য মেনে নিব না।
ভাই আমি ভাঙার জন্য বলি নাই ভাই, আমি একটু যাচাই বাছাই করতেছি সব ঠিক আছে নি, আবার ফাটা ফাটা আছে নি।
ও দরকার নাই ভাই, দরকার নাই। তো যারা এই ধরনের বাইকগুলা ভাঙাচোরা করেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, এমন কিছু করেন না যে আমরা বাইকাররা কষ্ট পাই। হ্যাঁ, আপনি কিছু ভিউ পাচ্ছেন, কিন্তু আলটিমেট সেটা ভালোবাসার ভিউ না, সেটা হচ্ছে খারাপ লাগার ভিউ। তো যাই হোক সোহান ভাই, হ্যাঁ স্টার্ট দেখেন, হ্যাঁ জি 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 হবে কিভাবে?
তাহলে স্টার্ট দিয়ে দিয়ে তো দেখতে পারি, তা হয় না তো, স্টার্ট হয় না তো।
ইঞ্জিন অন সুইচ দিতে হবে তো।
ও ইঞ্জিন অন সুইচ আছে, তাও তো হয় না, তাও তো হয় না, তাও তো হয় না।
হ্যাঁ, আবার জিজ্ঞেস হোন্ডা এবার ইঞ্জিন কিন সুইচ দিয়েছে না, ভালো করে দিতে হবে তো, ভালোবাসার সাথে, ভালোবাসার সাথে দিতে হবে।
এই যে ভালো করে দিয়েও পারে না, ভালো করে দিয়েও পারে না।
হ্যাঁ হবে না, কারণ সাইড স্ট্যান্ড নামানো আছে।
এটা ফিচার, সাইড স্ট্যান্ড নামানো থাকলে এই দেখছেন,
ও আচ্ছা আচ্ছা, 2 লাখ,
দেখছেন অবস্থা, 2 লাখ।
2 লাখ, 1,40,000 থেকে 1 লাখে 2 লাখে চলে গেছে।
দে একটা মাথায় বাড়ি দে, মাথা ঠিক আছে নি, মাথাটা ঠিক আছে দেই, মাথায় বাড়ি দিয়া, হ্যাঁ দেখি দেখি।
দেন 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 দেন, মাথায় বাড়ি দিয়ে যদি 10,000 কমাইতে পারেন তাতে আমার জন্য ভালো।
না ভাইয়া thank you. না সোহান ভাই আপনি একটু বাড়াটারা বলেন, কারণ আমার মনটা খারাপ লাগতেছে। আমার প্ল্যানিং ছিল বাইকটা দীর্ঘদিন চালানোর।
2 লাখ, 2 লাখ 5, 2 লাখ 6, 2 লাখ 7, 2 লাখ 8, 2 লাখ 9, 2 লাখ 9.5,
না না ছি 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 ঠিক আছে ভাইয়া, 500 টাকা বাড়াই দেন যান, 2 লাখ 10 যান।
2 লাখ, 2 লাখ 10। ভাই গরু বেচা কিনার মতো হয়ে গেল না।
হ্যাঁ এমনই করতেছে আমার নাটক সিনেমা।
আচ্ছা 2 লাখ 10-এ কনফার্ম।
দেখেন একটা বাইক কিনে প্রায় 30,000 টাকা কমে বিক্রি করা, এটা আসলে যদি আমি ব্লগার না হতাম বিশ্বাস করেন আমি কাজটা করতাম না। শুধুমাত্র ব্লগার বলে বিভিন্ন বাইক নিয়ে বাইক রাইডিং এর প্রতি ইচ্ছা আকাঙ্ক্ষা ভালো লাগা থেকে আমার এই কাজগুলো করতে হয়। এবং প্রায় প্রায় বাইক কিনি, সোহান ভাইয়ের কাছে বিক্রি করি, আবার সোহান ভাইয়ের কাছ থেকেও সেখানে অনেক বাইক কিনেছি, আবার বিক্রিও করেছি। তো এটাই আসলে আমার জীবন, মানে একটা বাইক আমি দীর্ঘদিন চালাবো, আমার মনে হয় এটা আপনারা চান না। আবার দেখেন একটা বাইক যদি দীর্ঘদিন চালাই, সে বাইকটা নিয়ে আসলে খুব বেশি কিছু বলার থাকে না। তো সোহান ভাই চলেন লেনদেনে চলে যাই। Thank you. আর আপনার কেমন লাগতেছে এই যে আমি নিত্য নতুন বাইক আপনার কাছে দিয়ে যাই, আপনার গোডাউন ভরে দেই?
আমার খুবই ভালো লাগতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে ভালোবাসার মানুষগুলো ভালোবাসার মানুষের কাছেই প্রয়োজন অপ্রয়োজন যাবে, এটাই স্বাভাবিক,
সবচেয়ে বড় বিষয় কি জানেন, আমি এই বাইকটা নিয়ে আপনার শোরুমে আসছি, আর কারো শোরুমে যাইনি।
এটাই তো মহব্বত।
মানে আমার ফুল কনফিডেন্ট কাজ করছে যে আমি সোহান ভাইয়ের কাছে ভালো দাম পাবো, তাহলে আমি অন্য কোথাও কেন যাব। এটাই আমার মাথার ভিতরে কাজ করছে, যার কারণে আমি বাইকটা জাস্ট আপনার ফোনে জিজ্ঞেস করছি আপনি আছেন কিনা, আমি সরাসরি চলে আসছি। এবং ভালো লাগছে ভাই, 2 টাকা বেশি হোক 2 টাকা কম হোক, সোহান ভাই সবসময় আন্তরিক থাকে। অনেকের অনেক ধরনের অভিজ্ঞতা সোহান ভাইকে নিয়ে, অবশ্যই অবশ্যই যেহেতু সে ব্যবসা করে তাকে নিয়ে আপনাদের অনেকেরই অনেক কমপ্লেইন আছে, কিন্তু দিন শেষে আপনাকে এটা বুঝতে হবে যে উনি একজন ব্যবসায়ী, ওনার এখান থেকে আর্ন করতে হবে এবং সেই আর্নিং থেকে ওনার স্টাফ খরচ দিতে হবে, তারপর দোকান ভাড়া আছে, এই যে বিশাল বড় শোরুম দিয়েছে এটার ভাড়া আছে, সবকিছু মিলেই ব্যবসা করতে হবে।
আচ্ছা, পৃথিবীতে একটা মানুষ দেখান তো কমপ্লেন ছাড়া।
নাই
মানুষ মাত্রই কমপ্লেন, সেটা কেউ শুধু শুধু কমপ্লেন করবে, কেউ বাস্তবে কমপ্লেন করবে, কেউ না বুঝে করবে, কেউ না বুঝে করবে, মানে যার যখন যেটা মন চাবে সে সেরকম আচরণ বা ব্যবহার কমপ্লেন এগুলো করবে, কিছু বলার নাই, করার নাই।
রাইট, তো কমপ্লেন চলুক, কথাও চলুক, জিন্দা থাকলে নিন্দা হবে।
হ্যাঁ রাইট।
তো ভালো থাকবেন সবাই। তো সোহান ভাই চলেন টাকা পয়সা যে মালে আসি, মালে মালে ও মাল তো আমার
আচ্ছা, মালের আগে একটু এই মালগুলো দেখাই দেন যে আমাদের কালেকশন গুলো কেমন।
সোহান ভাই আমার মনে হয় আপনি যদি একটু নিজে দেখান, মানে নিজে একটু কিছু বলেন, তাহলে আমার মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে। আমি আপনার সাথে আছি, আমি জানতে চাই, যেমন এটা প্রাইস কত,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 5,40,000 টাকা।
এটা কত হাজার কিলো?
ইন্দোনেশিয়ান ভার্সন 23-এর মডেল, 7,000 সামথিং ইউজ করে, একদম চকচকে ঝকঝকে বাইক। দেখেন আমার স্টক আছে ম্যাক্সিমাম বাইকগুলো স্পোর্টস বাইক।
যথেষ্ট ফ্রেশ।
আর আপনাদের চাহিদার কথা বিবেচনা করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সব থেকে বেস্ট বাইক কালেকশন করার চেষ্টা করি এবং করে যাচ্ছি। তো আপনাদের ব্যাপক সাড়া পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা থাকলো আপনাদের এই সাপোর্টের জন্য।
সবাইকে অনেক ধন্যবাদ।